Barrackpore loksabha কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার বোদাই সর্দারপাড়া এলাকার 130 নম্বর বুথের সাধারণ ভোটারদের ভোটে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা বারাসত পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার এবং কিউআরটি টিম। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতৃত্ব vote দিতে গেলে তাদেরকে রাতের বেলা বোম মেরে উড়িয়ে দেওয়া হবে, হাত কেটে নেওয়া হবে, এরকমটাই হুমকি দিচ্ছে। যে কারণে গ্রামের মহিলা থেকে পুরুষ কেউই vote দিতে যেতে পারছে না vote কেন্দ্রে। দুই বিজেপি কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তারা আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। ঝাঁটা হাতে অভিযুক্তের বাড়িতে আক্রান্ত বিজেপি কর্মী স্ত্রী সহ বেশ কয়েকজন মহিলা।
vote দেওয়া হবে না, বাড়ি গিয়ে আমরা বোম ফেলবো।
বাড়ি গেলে বোম ফেলবে?
হ্যাঁ।
vote দিতে ভয়, vote দিতে পারছেন না?
আমরা vote দিতে না।
পুলিশ সাহায্য করছে?
না, পুলিশ আমরা এখন পুলিশের সাহায্য আমরা পাইনি।
কি নাম আপনার?
আমার লক্ষ্মী ঘোষ।
আমি গেছি, আমার কাছে হাত কাটে নেবো, আমি বলছি হাত কখন কাটবি? তা বলছে কাটার সময় হলে হাত কাটবি তা কাট, বলছে এখন কাটবো না, রাত্রির বেলা।
কেন হাত কেটে নেবো কেন?
vote দিতে গিয়ে বলছে vote দেওয়া হবে না।
কারা বলছে?
ওই তৃণমূলের লোকেরা।
vote দিতে বারণ করছে?
হ্যাঁ, বলছে হাত কাটে নেবো, আমি হাত কাটবি তো কখন কাটবি? তা বলছে রাত্রিবেলা কাটবো, সন্ধ্যের পরে তোদের বাইরে বার হতে দেবো না, ঘরের দৌড়তে থাকবি, বুঝতে পারবি খেলা।
এই গ্রামটার নাম কি? গ্রামটার নাম কি?
আমার এ পাড়ার নাম সর্দারপাড়া বোদাই।
কত নম্বর বুথ জানেন?
না।
vote দেবেন না তার জন্য?
তা vote তো আপনার নৈতিক অধিকার তো আপনার।
অধিকার হলে কি হবে? এই তো vote না দিয়ে তো এরকম ঝামেলা চলছে।
vote দিলে আপনাদের রাত্রিবেলা ই করবে?
রাত্রিবেলা এখনই গিয়ে ওই ঘরের মধ্যে গিয়ে মেরে আসছে, ইট পাট কিনলে এই রাস্তায় ইট পাটকে সব ছুটছে, ওই টালি বাগানে এডবেস্টার ভেঙে গেছে।
তা পুলিশ এসছে তো, আপনারা পুলিশ?
এখন তো পুলিশ এসছে, পুলিশ তো সারাক্ষণ থাকবে না, পরেক্ষণ আসবে।
পুলিশে বলেছেন?
সে কথা বলা আছে।
কি বলেছে পুলিশ?
পুলিশ বলছে থাকবো, আবার বলছে চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে, সেই মারধর দিচ্ছে আমাদের।
কার নেতৃত্ব হচ্ছে এটা? কার নেতৃত্বে? নাম কি তার?
এর নাম কি? বাবলু। ভালো নাম কি?
এখানে দিতে যাওয়া হবে না। এইবার আমরা আজকে সকালবেলা vote দিতে যাব, আমাদের বারবার এসে আমাদের আটকাচ্ছে। এইবারে যখনই পুলিশ আসে তখনই আমাদের কিছু ছেলেপিলে vote দিতে গেছে। আমার কাকা ওই বাড়িতে ছিল শুয়ে, ওখান থেকে এসে তাড়া করে কাকার ঘরের ভিতরে আপনারা চলুন দিয়ে ওরে রক্ত রক্ত করেছে মেরে, ও মরেই যেত। তারপরে এখান থেকে গাড়ি করে নিয়ে যাচ্ছিল, গাড়ি আটকে দিয়েছে, গাড়ি করে নিয়ে যেতে। আর আমার এই পাড়ার একটা ছেলেই এই কাজটা করাচ্ছে।
কি নাম? কি নাম?
তার নাম বাপি ঘোষ।
তৃণমূল নেতা?
হ্যাঁ।
তৃণমূল নেতা?
হ্যাঁ।
কি দিয়ে মারে?
হ্যাঁ, সকাল থেকে এরকম ঝামেলা হচ্ছে।
কি দিয়ে মারে? কি দিয়ে মারে?
কাঠ দিয়ে।
আচ্ছা,
এখন কি আপনারা vote দিয়েছেন?
আমাদের কিছু লোক vote দেওয়া আছে, কিছু লোকের vote দেওয়া হয়নি।
এখন কি যেতে পারছেন না vote দিতে?
হ্যাঁ? আবার আবার বলছে এখন তোরা vote দিয়ে আয়, তোদেরকে রাত্রিরে মারবো।
vote দিতে যেতে পারছেন না?
আবার খানিকটাকে বোম ফেলেছে।
vote দিতে যাচ্ছেন না, vote দিতে পারছেন না আপনারা?
না।
পুলিশ সাহায্য করছে না?
পুলিশ এসেছিল, পুলিশ যখন থাকছে তখন ওরা চলে যাচ্ছে, আমরা যাচ্ছি vote দিতে, তারপরে এসে আবার হুমকুনি দিচ্ছে।
বেরিয়েছেন, এখন এসে শুনছে আমার স্বামীকে মারধর করেছে।
কেন কেন
আমার স্বামী কোনো শাকে পাচে থাকে না কো।
মারধর করলো কেন?
আমার স্বামী বাড়ি কালকে এত ওরা এসে ঝামেলা করেছে অশোকতলা এসে, তাও আমার স্বামীকে আমরা আসতে দেইনি কো। আমরা বলি বাড়ি বসে থাকবে, কোনো কথা থাকবে না, তোমার মনে যেটা হবে তুমি তাকে vote দেবে। হ্যাঁ, তার জন্য কেন মারবে আমার স্বামীকে ধরে এরকম করে?
vote দিতে গেছিল বলেই?
আমি তা কিছুই জানি না কো।
কারা মারধর করেছে?
কারা করেছে? তাহলে বিরোধী পার্টিরা মারধর করেছে।
আপনার স্বামী?
আমরা আগাগোড়া আমরা তৃণমূল করে আসছি, আমরা আমার শ্বশুরের আগের থেকে আমরা। তাহলে তাদের মনে সন্দেহ জেগেছে হয়তো এবারে বিজেপি করবে, ওই জন্যই তারা মারধর করতে এসেছে।
তৃণমূলের লোকেরাই?
হ্যাঁ, তৃণমূলের লোকেরাই করেছে।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম পরেশ ঘোষ।
আর আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম
আমডাঙ্গা থেকে প্রদীপ দাসের report, channel 24x7।